বড় মুফতি, বড় কারি, হাফেজ, মাওলানা রেখে দেন। মাথায় একটা মেমোরি আছে, আল্লাহ খারাপ করে দেবে, পরের দিন ন্যাংটে ঘুরাবে। নবীর শানে কোন রকম তাকাব্বুরি, রাসূলুল্লাহ শান মাকামকে যদি কোন রকম জাররা পরিমাণ যদি কোন জায়গায় নিচু করতে চায়, কুফরিতে ফতোয়া এসে যাবে। আল্লামা রুহুল আমিন কিতাবে লিখছে। কিছুদিন আগে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, কোন একটা মানে একজন বেধর্মী ঘরের একজন ষাঁড় নেতা, কি নেতা, ষাঁড় মার্কা নেতা বলছে কি জানেন? বলছে আল্লাহ রসুল নাকি দিন প্রচার করেছে, ইসলাম প্রচার করেছে নাকি, এক হাতে হাদিস ছিল আর এক হাতে নাকি তলোয়ার ছিল। এই নওয়াজুবিল্লাহ বলে, এই শোনেন না আপনারা, শোনেন না? হ্যাঁ শুনেছে। বলছে আবার ওর কথা অনুযায়ী বলছে বর্তমান প্রযুক্তি অনুযায়ী নাকি আমার রাসূলুল্লাহ নাকি লেখাপড়া জানতো না। ও বলছে ওই ষাঁড় মার্কা নেতা, ষাঁড় মার্কা নেতা বলছে আমার নবী পাক নাকি লেখাপড়া জানতো না। আচ্ছা বলুন তো, আমার নবী পাক যারা লেখাপড়া জানে না তাদের কি বলে? কথা বলছেন না কেন? হ্যাঁ, মূর্খ, নওয়াজুবিল্লাহ, আমার রাসূলুল্লাহ মূর্খ। যে আমি মাহাতাব এটা বলতে চাই, ও নালে ষাঁড় মার্কা নেতা অন্য বেধর্মী ঘরে জন্ম জানে না, ও নবী পাকের শানে জানে না, এই জন্য হয়তো মন্তব্য করেছে। কিন্তু আমি এটা বলতে চাই, ও যে কথাটা বলেছে ও কিন্তু আমার মতো আলেমের মুখে শুনেছে, কারো মুখে শুনেছে? ও তো হাদিস পড়তে পারে না, কোরআন পড়তে পারে না, পারে? তাহলে ও কিন্তু আমার মতো ষাঁড় মার্কা নেতাতে শুনেছে আবার বক্তার থেকে। ওই জন্য কথাটা বলেছে। ও যখন বলছে আপনি তখন প্রতিবাদ করছেন, আর আমি যখন বলছিলাম আপনি তখন প্রতিবাদ করেন না, আমি আলেম বলে যে মাহাতাব ভাই আলেম নিশ্চয়ই হয়তো ঠিক বলছে না। নবীর শানে কোন রকম তাকাব্বুরি, রাসূলুল্লাহ শান মাকামকে যদি কোন রকম জাররা পরিমাণ যদি কোন জায়গায় নিচু করতে চায়, কুফরিতে ফতোয়া এসে যাবে। আল্লামা রুহুল আমিন কিতাবে লিখছে। শুনছেন? খবরদার, কোন চালাকি নবীর সামনে যেন করতে না যায়, কোন মানতে কোন হেকমত নবীর সামনে যেন করতে না যায়। ওইখানে গেলে কিন্তু জানবেন জ্বলে যেতে হবে। কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ সব সহ্য করে নেবে। নবীর সামনে যদি কেউ খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কথা বলে, ওই জায়গায় আমার আল্লাহ মোটে সহ্য করবে না। তুমি নবীর সামনে এত বড় বড় সাহস, যা বলছে বলো, আলেমের এলেমের গরম দেখাচ্ছ, এলেমের তোমার থেকে ইবলিস বড় এলেম, বড় আলেম ছিল, তোমার থেকে ইবলিস বড় পণ্ডিত ছিল। কথা ঠিক না বেঠিক? এলেমের অহংকার, বড় মুফতি, বড় কারি, হাফেজ, মাওলানা রেখে দেন। মাথায় একটা মেমোরি আছে, আল্লাহ খারাপ করে দেবে, পরের দিন ন্যাংটে ঘুরাবে, এটা খেয়াল আছে? অহংকার দেখাচ্ছে, কথা ঠিক না বেঠিক?
আমরা আল্লাহ আল্লাহ রসুলের জন্য সব করতে পারি, পারি না? পারি না? এই কথা বলেন, পারেন না? আল্লাহ আল্লাহ রসুলের সামনে যখন কেউ উল্টো পাল্টা কথা বলবে, গর্দান চলে যাবে, যা গর্দান দিয়ে দেবে, কিন্তু নবীর শানকে মাটিতে নিচু করতে দেবো না। কথা ঠিক না? একটা আলেম ওয়াজ করছে, নবী পাকের নাকি মুখ থেকে নাকি দুর্গন্ধ বেরোতো, সবাই নওজুবিল্লাহ বলে। সে তো আলেম, চুপ করে যাবেন? আপনারা তো চুপ করে থাকেন, এরকম আলেম দাওয়াতে দেন আপনারা। আপনারা হয়তো জানেন না, সাধারণ মানুষ আপনার আমার ইমানের ক্ষতি করছে, এটা হয়তো বুঝতে পারছেন না। আল্লাহ আমাদের সকলকে যেন বোঝার ক্ষমতা দেয়। যারা উল্টো পাল্টা বলছে আল্লাহ যেন ওদের ঘরে হিদায়াত নসিব। যদি বলুন টাইমটা এদিক ওদিক একটু গন্ডগোল হয়ে গিয়েছিল আমার, এখানে টাইম অ্যাকচুয়ালি এটা দেওয়া ছিল 1টা থেকে 3টে, কিন্তু ওটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে আমি ভাইদের ফোন করলাম যে এই ব্যাপারটা হচ্ছে একই তো সবাই যেই উঠবে, অনেকে বলে যে ভাইজান আপনারা চলে যাওয়ার পরে লোক পালায়, ওই জন্য আমাদের লাস্টের দিকে রাখে। কিন্তু না, আমিও যেমন হাদিস কোরআন শোনাবো, একজন আলেমরা তারাও হাদিস কোরআন শোনাবে, কথা ঠিক না? আর আপনাদের উচিত প্রত্যেকটা আলেমের সম্মান আছে, খালি ফুরফুরা শরীফের পীরের আওলাদদের সম্মান করবেন না, সকলের সম্মান আছে। আমরা এক অপরকে সম্মান করব, এটাই আমার আল্লাহর কাছে পছন্দ হতে পারে। কথা ঠিক না? তো যাই হোক, গত বছর আপনাদের এই জলসা মাহফিলে এসেছিলাম, আর এবছর আল্লাহ পাক আনিয়েছেন। গত বছর আপনারা এখানে যারা এখন বর্তমান বসে আছেন, আমার গত বছর আলোচনাকে শুনেছেন না শুনলেন? আপনারা ছিলেন? তত বেশি ঘুমের ঘোরে ছিলেন। মানে এমন একটা সময় উঠেছিলাম সে রাত 1টা 3টে, মানুষ যখন সবাই ব্রেন একদম পুড়িয়ে হয়ে যায়, সেই সময় ছিল। আমি এক জায়গাতে পড়ে এসেছিলাম, আবার আজকে এখান থেকে পড়ে যাব। তো যাই হোক, আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাদের ঘরে আদম সন্তান হিসাবে পাঠালেন, কোনো জানোয়ার করে পাঠালেন না। কি করে পাঠালেন? আদম সন্তান, অর্থাৎ সমস্ত মখলুকাতের মধ্যে আল্লাহ আপনাকে আমাকে শ্রেষ্ঠ করে পাঠালেন। এটা আল্লাহর দয়া নয়? এটা আল্লাহ পাক ভালোবাসা নয়? আচ্ছা, আল্লাহ পাক আমাদের ঘরে সমস্ত মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ করে পাঠালেন, তারপরে যদি আমরা অবলা জানোয়ারের থেকে নিজেরা নিকৃষ্ট হয়, তাহলে এর থেকে হতভাগা কপাল হতে পারে? পারে? আল্লাহ বললেন যে তোদের আমি শ্রেষ্ঠ করলাম, আর শ্রেষ্ঠ করার পর যদি আমরা নিজেরা স্বইচ্ছায় জানোয়ারের থেকে নিকৃষ্ট হয়, এর থেকে ফাটা কপাল বদ কপাল আর হতে পারে? এই জন্য এইরকম মাহফিল দেওয়া হয়। কারণটা কি? এই মাহফিলে আসলে আমরা মানুষের মতো মানুষ হয়ে বাড়ি ফিরতে পারবো। এই মাহফিলে আসলে রাসূলুল্লাহর কওল মোতাবেক আমরা জান্নাতের অংশীদার হতে পারবো। কথা ঠিক না?
আল্লাহ নবী এই জন্য পরিষ্কার জানিয়ে দিলেন যে আল্লাহ পৃথিবীতে আমাদের ঘরে পাঠিয়েছেন, আয় আমার সাহাবারা, মোট হচ্ছে দুটো জিন্দেগি। কটা জিন্দেগি? দুটো। একটা হচ্ছে দুনিয়াবি আর একটা আখিরাত। একটা দুনিয়া আর একটা আখিরাত। আয় আমার সাহাবারা, তোমরা দুনিয়া চাও না আখিরাত চাও? নবী পাক সাহাবা হুজুরদের ঘরে বললেন, সমস্ত সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়া চাই না, আমরা সবাই আখিরাত চাই। সকলে বলেন সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না? আপনার নতুন করে যারা আসছেন এবার এই দিকটা চলে আসেন, এই দিকটা মাশাআল্লাহ ভরে গেছে, এই দিকটা আসেন। সাহাবারা এক বাক্যে বললেন যে আমরা কি চাই? দুনিয়া নয়, আমরা সবাই কি চাই? আখিরাত চাই। আল্লাহ নবী যখন বললেন যে তোমরা যখন আখিরাত চাও, তাহলে কিন্তু আখিরাত যদি পেতে চাও, ভালো করে শুনবেন, তোমরা যদি আখিরাত পেতে চাও তাহলে দুনিয়ার ক্ষয়ক্ষতি তোমাদের করতে হবে, দুনিয়ার লোকসান তোমাদের করতে হবে, দুনিয়ার মায়া ভালোবাসা তোমাদের কি করতে হবে? ত্যাগ করতে হবে। আর দুনিয়ার ভালোবাসা তোমরা যদি ত্যাগ করতে পারো, আল্লাহ তোমাদের ঘরে আখিরাতে শান্তি দেবে। জোরে বলো, তোমরা কোনটা চাই এবার বলো? সমস্ত সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়ার ক্ষয়ক্ষতি করে দেব, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা আখিরাতে শান্তিটাকে পছন্দ করে নিয়েছি। জোরে বলে। আল্লাহ নবী আবার ঘুরিয়ে বললেন, ভালো করে শুনবেন, তাহলে তোমাদের দুটো জিনিস করতে হবে। কটা জিনিস? কটা জিনিস? দুটো। একটা হচ্ছে আল্লাহ এবং আমি রাসূল তোমাদের ঘরে যেটা করতে বলেছি সেটা করবে। আল্লাহ আল্লাহ রাসূল তোমাদের ঘরে যেটা পালন করতে বলছে সেটা তোমরা করবে, আর যেটা তোমাদের নিষেধ করলে, মানা করলে, সেটাকে তোমরা কি করো? ছেড়ে দাও, বর্জন করো। এ ব্যাস, ভালোটা ধরো আর খারাপটা ছাড়ো। এই ভালোটা যদি ধরতে পারো, খারাপটা যদি ছাড়তে পারো, আল্লাহ তোমাদের ঘরে তাহলে আখিরাতের ওই শান্তি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনটা চাই এবার বলো? সমস্ত সাহাবারা শুনলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা সব আপনার কথা মোতাবেক চাইবো, দুনিয়া চাই না, আমরা আখিরাত চাই, আমরা ক্ষয়ক্ষতি করব, দুনিয়ার মায়া ভালোবাসা সব ত্যাগ করব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেগুলো আমাদের ঘরে করতে বলেছেন সেগুলো আমরা করব, আর যেগুলোকে আপনি বর্জন করতে বলেছেন সেটাকে আমরা বর্জন করে দেব। আল্লাহ নবী বললেন আখিরাতে শান্তি পেয়ে যাবে। এবার আপনাদের ঘরে আমি বলি, আপনারা কোন জিন্দেগি চান, দুনিয়া না আখিরাত?